আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। আর আজকে যেই টিলার সম্পর্কে বিস্তারিত ভিডিও করবার আমাদের সাথে আছে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে টিলার কালেকশন নিয়ে নাকি?
হ্যাঁ, আজকে সব থেকে ছোট টিলার মিনি টিলার কালেকশন নিয়ে,
আচ্ছা ভাই, টিলার কালেকশন ঠিক আছে, আজকে আমারে বলেন যে আপনারা নাকি অনেক বেশি রেটে সেল দেন টিলার, এটার কারণ কি?
এই কারণ সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো আপনাদের, কেন বেশি রেটে বিক্রি করি আমরা, আর হলো কম দামি মেশিনের কি কি অসুবিধা, কম দামি মেশিন নিলে কি অসুবিধা হবে, মানুষ কিভাবে কম দামি মেশিন দেয় অন্যান্য ব্যবসায়ীরা, সে সম্পর্কে জানাবো আজকে।
জি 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 হ্যাঁ, ওইটা বলতেছি, অনেকে নাকি কম টাকায় মেশিন দিয়ে দেয়, এটা কিভাবে সম্ভব আজকে যদি বলতেন?
হ্যাঁ, কম টাকায় মেশিন পাওয়া যায়,
এটা
এই যে দেখাবো আপনাকে কম দামি মেশিন আমাদের কাছে আনছি আজকে আপনাদের দেখানোর জন্য। এটা দেখাবো আপনারা কেন কম দামে মানুষ মেশিন দেয়, আর এই মেশিন নেওয়ার পরে আপনারা কিভাবে চালাবেন আর কিভাবে অসুবিধায় পড়বেন, এটা চালাতে পারবেন কিনা।
তিনটা মেশিন তো একই রকম দেখতেছি,
হ্যাঁ, তিনটা মেশিনই একই রকম, সেম একই রকম দেখা যায়।
একই রকম দেখা যাচ্ছে। আর এটা তো দেখতেছি আশি সিসি, তেষট্টি সিসি, পাশে একটা সেম তেষট্টি সিসির মতো লাগতেছে।
এটা হলো, এটাও তেষট্টি সিসির মতো, কিন্তু এটা হলো আপনার ব্যবসায়ীরা ছাড়া সাধারণ কৃষক মানুষ তো আর বুঝবে না যে এটা কত সিসি, সেম সব কিছু। এটারও আপনার এয়ার ফিল্টার, এটার আপনার কিক বাটি, এটা তেল চেম্বার, কালার সব কিছুই সেম।
হ্যাঁ, সবই সেম দেখা যাচ্ছে।
এটা মূলত হলো একটা হলো two stroke engine.
Two stroke engine.
হ্যাঁ, টু স্ট্রোক ইঞ্জিন। এটা আর এটার মধ্যে পার্থক্য কিভাবে চিনবেন, এটা তো ব্যবসায়ীরা যারা যারা বলে যে কম দামে মেশিন পাওয়া যায় না, অনেকেই কম দামে দেয়, তারা আপনারা এসব two stroke machine colour same এগুলোই আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকে।
জি, আমরা তো জানি যে ভাই টিলার হচ্ছে সবসময় ফোর স্ট্রোক হয়, আর ফোর স্ট্রোক ইঞ্জিনগুলো ভালো, আপনার তেল মোবিল আলাদা দেওয়া দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনারা দেখেন, এটা হলো কোনো মোবিল চেম্বার নেই, দুই সাইডের মধ্যে কোনো মোবিল চেম্বার নেই, এই সাইডেও নেই, এই সাইডেও নেই। আর আপনারা ফোর স্ট্রোক তেষট্টি সিসির মধ্যে দেখেন, এই যে মোবিল চেম্বার দেখতে পাচ্ছেন, মোবিল চেম্বার হলো অয়েল চেম্বার।
হ্যাঁ, আসলে তো এটার কোনো মোবিল চেম্বার নেই, পাশে আছে মোবিল চেম্বার আর এটা অয়েল চেম্বার।
এটা হলো আপনার টু স্ট্রোক ইঞ্জিন, এটা মানুষ ফোর স্ট্রোক বলে তেষট্টি সিসি বলে কম দামে বিক্রি করে।
তাহলে এইটাই কম দামে বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, এটাই কম দামে বিক্রি করে। অনেকে বলে ভাই আপনাদের কাছে দাম বেশি, অন্যদের কাছে দাম কম।
হ্যাঁ, এটা আপনাকে ফার্স্টে বললাম যে সবাই বলে যে কম টাকায় আপনারা দিতে পারেন না কেন।
হ্যাঁ, এই মেশিনে অনেকেই কম দামে তেষট্টি সিসি হিসেবে বিক্রি করে।
তাহলে এই মেশিনটা যদি কেউ নেয় তাহলে তো অনেক ভোগান্তি হবে।
হ্যাঁ, পার্থক্য বুঝবেন হলো, হ্যাঁ অনেক ভোগান্তি। এই মেশিন আপনারা একবার নষ্ট হয়ে গেলে সার্ভিস করাইতে পারবেন, এটা পার্টস পাওয়া যায় না। আর মূলত এটাতে অনেক সময় একবার যদি স্টার্ট বন্ধ হয়ে যায়, দুইজন টেনে সারাদিন স্টার্ট দিতে পারবেন না।
আর এটা তো আমরা যেমন জানি টু স্ট্রোক ইঞ্জিনে তেল মোবিল মিক্স করে দিতে হয়, সেক্ষেত্রে যদি তেল বা মোবিল যদি একটু কম বেশি হয় তাহলে তো আপনার রিং পিস্টন সাথে সাথে যাবে,
হ্যাঁ, তেল মোবিল মিক্স করে দিতে হয়, হ্যাঁ সাথে সাথে নষ্ট হবে। আর এটা তো সার্ভিস করায় অসম্ভব, এটা পার্টস পাওয়া যায় না। আর একটা কি হবে, তেষট্টি সিসির সাথে কিন্তু আপনার ফাল থাকবে হলো আপনার ষোলোটা, আর আপনারা এইসব মেশিনে ফাল পাবেন হলো বারোটা।
পার্টস অ্যাভেলেবল না। জি, এটার ফাল পাওয়া বারোটা।
হ্যাঁ, এই ফালের থেকে ওই ফাল তেষট্টি সিসি ফাল অনেক বড়, এটা কোয়ালিটিতে ছোট।
জি জি, এটা তিনটা করে আছে আর এটাতে চারটা করে আছে। এর ফালটা একটু কেমন যেন অন্যরকম,
আর একটা হ্যাঁ বুঝতে পারবেন হলো পিছনের চাকার অংশ। আপনার তেষট্টি সিসি চাকা দেখেন হলো রাবারের একদম ঢালাই,
টিউবলেস একদম।
একদম টিউবলেস। আর হলো আপনার এই যে কম দামি মেশিনের চাকা দেখেন, প্লাস্টিকের চাকা, একটা কোনো কিছুর সাথে বাড়ি খেলে এটা ভেঙে যাবে,
এটা কি প্লাস্টিক নাকি? আর এটার যে চ্যাসিসটা দেখতেছি এটা তো মানে খুবই দুর্বল।
অনেক দুর্বল চ্যাসিস। আর এটার কোয়ালিটিতেই দূর থেকে তো বোঝা যায় কোনটার কোয়ালিটি কীরকম।
তো তিনটি মেশিনেরই একে একে বর্ণনা দিন একটু।
এটা হলো আপনার সব জনপ্রিয় আশি সিসি, এটা হলো আপনার ফোর স্ট্রোক আশি সিসি মিনি পাওয়ার টিলার। আর এটার সাথে আপনার এক্সট্রা পাবেন হলো তিন সেট ফাল, হ্যাঁ একটা তিন সেট ফাল, বেড তৈরির ফাল পাবেন, নিড়ানির পাবেন, শক্ত জমি চাষের ফাল পাবেন।
এক্সট্রা তিন সেট ফাল,
আর আপনার সাথে তো মেশিনের সাথে তো ফাল থাকবে ষোলোটি ফাল। এটা হলো ফোর স্ট্রোক, এটার হলো মোবিল চেম্বার আর তেল চেম্বার আলাদা,
মোবিল চেম্বার প্লাস তেল চেম্বার আলাদা।
তেল চেম্বার দুটোই আলাদা। হ্যাঁ, এটাতে কোনো ভাইব্রেশন করবে না, একদম স্মুথ সাউন্ড হবে। এটাকে আপনি জাস্ট একটু ধরে রাখবেন, এইটুকুই।
এটা হচ্ছে আশি সিসি,
হ্যাঁ আশি সিসি, এটার সাথে আশি সিসির সাথে মূলত আপনার এক্সট্রা ফাল থাকে, এক্সট্রা ফাল যে যেটার সাথে থাকবে ওইটাতে, এটা দুইটা কালার হয়ে থাকে।
দুইটা কালার হয়ে থাকে এটা।
হ্যাঁ এটার সাথে দুইটা কালার হয়ে থাকে।
আর এর পাশে
এটা তো হলো এই যে তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার, এটার সাথে আপনার কোনো ফাল থাকে না এক্সট্রা, এটার সাথে আপনার জাস্ট ষোলোটা ফালই থাকে। এটা কিন্তু ফোর স্ট্রোক। ফোর স্ট্রোক কীভাবে বুঝবেন? তেল চেম্বার মোবিল চেম্বার দুটোই আলাদা।
তেল চেম্বার মোবিল চেম্বার দুইটাই আলাদা। এই যে দর্শক বিন্দু দেখতেছেন, এই যে এটা হচ্ছে মোবিল চেম্বার আর এটা হচ্ছে আপনার তেল চেম্বার।
হ্যাঁ দুটোই আলাদা।
আচ্ছা, মোবিল চেম্বারে কতটুকু মোবিল যায় এটাতে?
মোবিল চেম্বার হলো আপনার আশি আশি গ্রাম মোবিল ধরবে।
আশি গ্রাম, শুধু আশি গ্রাম।
হ্যাঁ আশি গ্রাম, আশি গ্রাম মোবিল ধরবে। এটা একটু বেশি ধরে নব্বই গ্রামের মতো, কিন্তু ফুল মোবিল দেওয়া যায় না।
জি বুঝতে পারছি।
ফুল মোবিল দিলে এটা রিং পিস্টনে কানেক্ট হয়ে যায়। আর এটা হলো, এটা হলো কম দামি, কম দামি তেষট্টি সিসি।
আর যেটা হচ্ছে কম দামে বলে যে কম দামে তেষট্টি সিসি বা আশি সিসি,
জি এটা হলো কম দামি তেষট্টি সিসি, একদম কম দামি।
এটার মূলত টু স্ট্রোক ইঞ্জিন এটার,
এটা মূলত হলো টু স্ট্রোক ইঞ্জিন।
কিন্তু সেল দেয় ফোর স্ট্রোক বলে।
মানুষ, হ্যাঁ মানুষ বিক্রি করে, অন্যান্য ব্যবসায়ীরা এটাতে আপনার তেষট্টি সিসি বলে বিক্রি করে।
এটা তো চোখের দেখায় ডিফারেন্টটা বোঝা যাইতেছে।
হ্যাঁ চোখে দেখায় অনেকে বুঝে না, সাধারণ কৃষক মানুষ কম দাম পেয়ে ক্রয় করে, কিন্তু ক্রয় করার পরে তারা এটা ভুক্তভোগী।
জি অবশ্যই। তো দর্শক বিন্দু দেখতে পারতেছেন কিন্তু দুইটা মেশিন পাশাপাশি আছে, চোখের দেখায় কেউ ফার্স্টে বুঝতে পারবে না যে দুইটা মেশিন আলাদা, কিন্তু পরে যারা ইউজ করবে বা চালাবে তারা কিন্তু বুঝতে পারবে যে এই মেশিনটি সম্পূর্ণরূপে আলাদা। এটা যেমন টু স্ট্রোক, এটা একটা তেল মোবিল মিক্স করে দিতে হয়, এটার ফাল কম, আর অনেক সমস্যা এটার আছে। তো ভাই এটি কি আপনাদের কাছে কি এখন অ্যাভেলেবল হয়ে গেছে যে কম দামে?
হ্যাঁ এটা আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে।
তো এটির সাথে কি আপনারা কোনো ফ্রি সার্ভিস দিতেছেন?
না, এটার সাথে কোনো ফ্রি সার্ভিস, এটা হলো কম দামি মেশিন, এটা আমরা জাস্ট অফিস থেকে আসলে অফিসে স্টার্ট দিয়ে দেখাই দেবো, এইটুকুই।
জাস্ট এইটুকু।
হ্যাঁ, এগুলোর সাথে আপনারা পাবেন এক বছরের ওয়ারেন্টি।
এগুলোর সাথে পাবো এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি।
তাইলে কম দামে মেশিন দেওয়ার এই রহস্য,
হ্যাঁ, কম দামে মেশিন এই রহস্য পাবেন কম দামে, কিন্তু নেওয়ার পরে আপনি চালাইতে পারবেন না, এটা তুলেই রাখা লাগবে।
এটা তুলে রাখা লাগবে।
হ্যাঁ, তুলেই রাখা লাগবে, এটা দিয়ে আর জমি চাষ করা সম্ভব না।
তো ভাই যারা এই যে তেষট্টি সিসি বা আশি সিসি অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা তেষট্টি সিসি বা আশি সিসি যে কোনো মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবে, বা আমাদের হেড অফিস দক্ষিনখান উত্তরা ঢাকা, আর শাখা অফিস হলো শাহজাহানপুর বগুড়া। আমাদের দুই ব্রাঞ্চের যে কোনো এক জায়গায় এসে সরাসরি অফিস থেকে ভিজিট করে ক্রয় করতে পারবে, বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাসায় বসে থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
কুরিয়ার কন্ডিশনে নেওয়ার কোনো নিয়মাবলী আছে?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের নিয়মাবলী মেশিন অনুযায়ী আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনে পেড করে মেশিন উঠিয়ে নিতে হবে।
তো ভাই যেমন বললেন যে এইটার কোনো পার্টস অ্যাভেলেবল নাই, ঠিক আছে, আপনাদের এইগুলোর পার্টস কি অ্যাভেলেবল আছে?
জি হ্যাঁ, এই আমাদের তেষট্টি সিসি আশি সিসির পার্ট সব কিছু অ্যাভেলেবেল।
সব কিছুই অ্যাভেলেবল।
হ্যাঁ, একদম ফাল থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল।
আর এই দুটার সাথে তো আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিতেছেন,
হ্যাঁ, এই দুইটার সাথে এক বছরের ফ্রি সার্ভিস পাবে, কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে।
সার্ভিস সেন্টার পার্টস এটা আবশ্যিক।
হ্যাঁ, এটা অবশ্যই।
তো ধন্যবাদ ভাই আজকে এই কম্পেয়ারটি করার জন্য। তো দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন যে আশি সিসি তেষট্টি সিসি আর একটা আছে, এটা আশি সিসিও বলবো না তেষট্টি সিসিও বলবো না, কোনো জায়গায় কম দামে পাওয়া যায়, কিন্তু দেখুন কিভাবে দেয় তারা। তারা two stroke engine four stroke বলে চালায় দেয়। আপনার বাহান্ন সিসি ইঞ্জিন বলে যে তেষট্টি সিসি বা আশি সিসি। ফার্স্টে ওরা চোখের দেখায় বুঝতে পারবে না, কিন্তু ইউজ করার পরে তারা বুঝতে পারবে যে এটা আকাশ পাতাল তফাৎ আছে দুইটা মেশিনের। তো যারা এই মেশিনটি ক্রয় না করে তেষট্টি সিসি বা অরিজিনাল আশি সিসি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে তাদের শোরুমে গিয়ে মেশিনটি পারচেজ করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।